আচ্ছা, এবছর মানে দু হাজার পঁচিশের bangla madhyamik এ যেগুলো খুবই আসাম কোশ্চেন, হুম সেগুলো লিখে রেখেছি, আমি বলে দেওয়ার চেষ্টা করছি। এগুলো পড়ার মানে পড়ে যাওয়ার চেষ্টা করবা সবাই। বলছি প্রথমেই যে বহু বিকল্প প্রশ্ন সঠিক উত্তর নির্বাচন করো, এখান থেকে যেটা সঠিক সেটা বেছে নিতে হবে। তো প্রথম বলা হয়েছে যে তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিল? অপশন আছে ধ্রুবতারা, শুকতারা, সন্ধ্যাতারা না দেশ। উত্তর কোনটা? এটা সন্ধ্যাতারা। এবং তারপর যুদ্ধ এলো, যুদ্ধটি কেমন? কী হবে? তারপর যুদ্ধ এলো পাহাড়ের আগুনের মতো, রক্তের সমুদ্রের মতো, না আগ্নেয় পাহাড়ের মতো, না রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? এটা হবে রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। এবং তিন নম্বর কোশ্চেন হচ্ছে ছড়ানো রয়েছে কাছে দূরে, কাছে দূরে ছড়ানো রয়েছে কাদের? কী হবে? ধস, আমাদের শিশুদের সব, হিমানের বাঁধ না গিরিখাত? উত্তর হবে আমাদের শিশুদের সব। এবং দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, উদ্ধৃতাংশে মানহারা মানবী বলতে বোঝানো হয়েছে কাকে বোঝানো হয়েছে? আফ্রিকা মহাদেশকে। অনেক দিন ধরে টাইপরাইটারে লিখে গেছেন একমাত্র মাত্র একজন, তিনি হলেন কে? অপশন আছে সত্যজিৎ রায়, অন্নদাশঙ্কর রায়, রাজশেখর বসু না সুবোধ ঘোষ। তাহলে উত্তর হবে অন্নদাশঙ্কর রায়। হিমালয়ান হিমালয়ান সন্ন্যাসীর বয়স শোনা যায় কত বছর? পাঁচশো বছর, তিনশো বছর, তিনশো বছর না হাজার বছরের বেশি না প্রায় লক্ষ বছর? উত্তর হবে হাজার বছরের বেশি। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহু বিস্মিত কারণ? কারণ হচ্ছে তিনি রামচন্দ্রের হাতে বীরবাহুর মৃত্যু সংবাদ শুনেছেন, এটা উত্তর। পরের প্রশ্ন, কেশের দোলার ঝাপটা মেরে গগন দুলাই কে? উত্তর হবে ঝামর না চামর না বাতাস না সাগর। তাহলে উত্তর হবে ঝামর। আমি বাবু ভীর, আমি বাবু ভীরু বলছে আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, কথাটি বলেছিল কে? অপূর্ব, গিরিশ মহাপাত্র, নিমাই না রামদাস? উত্তর হবে গিরিশ মহাপাত্র। অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ, যে দেশে কথা বলা হয়েছে সেটা হবে কলিঙ্গ দেশ না চিতর না সিংহ না সমুদ্রকন্যা পদ্মার অধিষ্ঠান ভূমি, এটা হবে ভূমি। ঘ, ইসাবের পকেট কতটা ছিল? ইসাবের পকেট কতটা ছিঁড়েছিল? দুই ইঞ্চি, ছয় ইঞ্চি, চার ইঞ্চি না পাঁচ ইঞ্চি? উত্তর হবে ছয় ইঞ্চি।
আমাদের দেশে তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে যখন দেশে বাংলায় প্রচুর পারিভাষিক শব্দ তৈরি হবে, না বিজ্ঞান শিক্ষার বিস্তার ঘটবে, না মাতৃভাষার প্রতি মানুষের প্রীতির মনোভাব গড়ে উঠবে, না লেখকের অনুবাদের আড়ষ্টতা কাটিয়ে উঠতে পারবেন। তো উত্তর হবে খ, বিজ্ঞান শিক্ষার বিস্তার ঘটবে। এবং একের তেরো, কবি গানের গায়ে কি মোছেন? ঘাম, রক্ত, শিশির না অস্ত্র? উত্তর হবে রক্ত। নদের চাঁদ কত মাইল দূরে নদীর উপরকার ব্রিজের দিকে হাঁটছিল? এক মাইল, দু মাইল, অর্ধেক মাইল না তিন মাইল? উত্তর হবে এক মাইল। এবং একের পনেরো, পাঁচ দিন নদীকে দেখা হয় নাই, নিম্ন পদটি কী কারক? উত্তর হবে কর্মকারক। এবার এক কথা উত্তর, এক কথা গুলো হচ্ছে যে নিচে যে কোনো চারটে প্রশ্ন উত্তর দাও। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, তপন কেন উত্তেজনা অনুভব করেছিল? এবং পরের কোশ্চেন বলা হয়েছে বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম, তফাৎ শুধু যে তফাৎটা কি? এবং পরের কোশ্চেন, কলিকাতা বিশ্ববিদ্যালয় নিযুক্ত পরিভাষা সমিতিতে সমিতিতে কারা ছিল? বলছে কলিকাতা বিশ্ববিদ্যালয় নিযুক্ত পরিভাষা সমিতিতে কারা ছিল? এবং পরের কোশ্চেন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, নদীর বিদ্রোহের কারণ কী ছিল? এবং বাবুটির বাবুটির স্বাস্থ্য বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, কে কার সম্পর্কে কথা বলেছিল? এবং পরে কোশ্চেন, যেখানে ছিল শহর সেখানেই সেখানকার কি অবস্থা হলো? তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা কোথায় থাকে? আয় আরও বেঁধে বেঁধে থাকি, এই কথা বলার কারণ কি? এবং হাই ছায়াবৃতা আফ্রিকাকে কেন ছায়াবৃতা বলা হয়েছে? হাই ধিক মোরে বক্তা কি বলে আত্মধিক্কার দিয়েছেন? এর মানে এখানকার যে এক কথা উত্তর, এগুলো সবগুলো আসার মতন প্রত্যেক কোশ্চেন দেখে যাও তোমরা। এবং পরে আমি বলে কোশ্চেন পরে আলোচনা করে বলে দেবো।